আসসালামু আলাইকুম প্রিয় ক্রেতা ভাই বোনেরা, আজকে আবারও চলে আসলাম টপ 8 কালেকশনে। টপ 8 কালেকশনে নতুন কি কি আছে আজকে কিন্তু সেগুলো দেখব। টপ 8 কালেকশনের লোকেশনটা যদি বলি, এটা ইসলামপুরের বিখ্যাত পাইকারি থ্রি পিসের মার্কেট লায়ন টাওয়ার লিফটের 7তলায় অবস্থিত। আলামিন ভাই, কি করছেন বড় ভাই?
এগুলো কি বলেন তো ভাই?
ভাই এগুলো তো দেখছি প্রোডাক্ট ভাই,
না না ভাই, এগুলো স্বপ্ন ভাইয়া, এগুলো স্বপ্ন, যে এগুলো স্বপ্ন আপনারা দেখবেন ভাই, বাস্তবায়ন করবো Top 8 Collection ভাইয়া।
বলেন কি এগুলো স্বপ্ন?
এখানে এটা কি লেখা? তাসলিমা আপু, রংপুর। এই আপু অনেকদিনের স্বপ্ন নিয়ে বিজনেস করে আমাদেরকে বলছে, আমরা তার ভিডিও করার মাধ্যমে ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে এই প্রোডাক্টগুলি দিয়ে দিছি।
মানে টপ 8 কালেকশনে সরাসরি ভিডিও কলের মাধ্যমে কিন্তু ব্যবসাটা করা যাবে না?
জি জি, 100 বার ভাই। এটা দেখেন, এটা আপা আমাদের লাইলা আপু, আমাদের একদম নিয়মিত কাস্টমার, উনি চট্টগ্রামের, উনি একদম বিগিনার, জাস্ট 4 পিস মাল নিয়ে শুরু করছে। আলহামদুলিল্লাহ আজকে ওনার মোটামুটি একটা শপ আছে। উনি আপনি চিটাগাংয়ে
দেখেন, আপনার চোখে যদি স্বপ্ন থাকে, আপনি যদি চিন্তা করেন যে ব্যবসা করবেন, সেই মন মানসিকতা যদি থাকে তাহলে কিন্তু আপনি শুরু করতে পারবেন। আর সেটার জন্য কিন্তু কোনো ভয় ভীতি রাখলে চলবে না, কারণ ব্যবসার মূলধন হচ্ছে আপনার ইচ্ছে শক্তি।
চলবে না, চলবে না, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আলামিন ভাই, আজকে যেহেতু টপ 8 কালেকশনে চলে আসলাম, নতুন কি আছে দর্শকদের জন্য?
আজকে ভাইয়া আমরা শুরু করব আমাদের কিছু দেশি প্রোডাক্ট দিয়ে, যেগুলো বরাবরের মতো হিট থাকে সবসময় আমাদের। এটার ভিতরে কিছু প্রোডাক্ট আসছে আপনার হলো পিওরের ওড়না ভাইয়া। আমি কিন্তু এই ওড়না নিয়ে বেশি কাজ করি, আপনারা জানেন, যে কারণ হলো এই ওড়নাটা কিন্তু মার্কেটে খুবই কম, অনেকে খোঁজেন কিন্তু সারাদিন খোঁজেন ইসলামপুরে, ভাই এই ওড়নার মাল পাওয়া যায় না। একদম বডি সুতি হবে, পিওরের বডি, প্রিমিয়াম কটন, কারিজমা ব্র্যান্ডের।
দেখেন একদম মানে সর্বোচ্চ নতুন ডিজাইন গুলো কিন্তু আপনাদেরকে ভিডিওতে আমরা দেখিয়ে থাকি।
এই ডিজাইনটা দেখেন ভাইয়া। জি,
এটা একদম লেটেস্ট একটা ডিজাইন।
আর এটার খাসিয়তটা কি, এটা কিন্তু পিওরের ওড়না ভাইয়া, সম্পূর্ণ পিওরের ওড়না, একদম গায়ে লেগে থাকবে ভাই, গায়ের থেকে সহজে পড়বে না ভাইয়া, ঠিক আছে?
দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন ড্রেসের সাথে।
একদম পিওর ওড়না, একদম সফট, একদম আরামদায়ক ওড়না এগুলা। এগুলা ইসলামপুর চ্যালেঞ্জ করে আপনারা, আমরা বলে থাকি যে এই ধরনের প্রোডাক্ট একটা বড় কোম্পানি ছাড়া করে না ভাইয়া, ঠিক আছে?
মানে আপনাদের তো যতগুলো ডিজাইন দেখতে পাচ্ছি, অসংখ্য ডিজাইন ভাই না, প্রতিনিয়তই তো নতুন ডিজাইন বের হয়।
অবশ্যই অবশ্যই ভাই। অনেকে বলে ভাইয়া, জি জি ভাই, অনেকে বলে ভাই জমজমের দাম কম, জমজম আপনাদের কাছে দাম বেশি কেন? ভাইয়া আমরা 2 দিনে যে ডিজাইনগুলি নামাই ভাইয়া, বুঝছেন, অনেক দোকান 2 মাসও নামায় না ভাইয়া, ঠিক আছে?
দেখেন এটা র্যাক যদি দেখাই, অসংখ্য ডিজাইন কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু পেয়ে যাচ্ছে টপ 8 কালেকশনে। এটা পুরো র্যাক ভর্তি, আর এই ডিজাইনে কিন্তু শেষ না, আরো অসংখ্য ডিজাইন আছে।
এই একটা সাদা বাহারের উপরে ভাইয়া, পিওর কটনের উপরে, জি একদম নতুন, এটা লেটেস্ট মাল আমাদের।
মানে বুটিক্স এর একদম নতুন একটা ডিজাইন নাকি? আচ্ছা, গলার কাজটা ভাই,
সম্পূর্ণ গলা গাছটা দেখেন না ভাই, লেস দিয়ে করা।
আচ্ছা এটা টার্সেলও দেওয়া আছে।
জি জি, যদি বলেন আপনারা এই প্রোডাক্টগুলি কিন্তু পাকিস্তানি প্রোডাক্টটা কপি করা আমাদের, নিচে খুব গর্জিয়াস কাজ পাচ্ছেন আপনারা।
খুবই কালারফুল ভাই, খুবই কালারফুল।
অসম।
এগুলো পরলে বের হলে মাশাআল্লাহ খুব সবারই সুন্দর লাগবে।
আচ্ছা, হাতাটাতে কাজ থাকবে, মানে খুবই চমৎকার চমৎকার ইউনিক কিন্তু ডিজাইনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন টপ 8 কালেকশন।
হাতাটা সহ কাজ করা ভাইয়া। আর এই যে ওড়না কিন্তু ভাই কন্ট্রাস্ট ওড়না, যে জামা এক কালার হবে, নিচে পাড়ের সাথে হলো ওড়না কন্ট্রাস্ট, ঠিক আছে? এখন কিন্তু মেয়েদের এই ধরনের ওড়নাগুলি খুবই পছন্দনীয়, কারণ এগুলো একটু ছবি তুললে খুব খুব সুন্দর আসে ভাই, ঠিক আছে?
দুই পাশে কাটওয়ার্ক থাকবে।
ছবিতে খুব সুন্দর আসে এই প্রোডাক্টগুলি।
আচ্ছা আচ্ছা,
এগুলো চারটা করে আপনার কালার পাবেন। প্রাইস রেঞ্জ জানার জন্য অবশ্যই আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে স্ক্রিনশট দিয়ে এগুলোর দাম জেনে নেবেন। আমরা এগুলো এক্স্যাক্টলি দামটা বলে দিব। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরের লায়ন টাওয়ারের লিফটের 7 Top 8 Collection, ঠিক আছে? এরপর একটা প্রোডাক্ট আসছে ভাইয়া, আমাদের রিপিট প্রোডাক্ট, আপনাদের খুবই কাঙ্ক্ষিত প্রোডাক্টটা ক্যাটালগের খুবসুরত তিশা, পাকিস্তানি ব্র্যান্ডের মালটা।
খুব সুরত একদম নতুন ক্যাটালগের মানে ডিজাইনটা নাকি?
এটা আমাদের আবার জি জি এগুলো আমাদের আবার রেজিস্টার হয়েছে, আপনি নিতে পারবেন এগুলো। একটা প্রোডাক্ট দেখাই দিই আমি, অনলি 6টা কালার, 6টা কালার থাকবে, 6টা 6 ডিজাইনের হবে ভাইয়া।
দেখেন এটা কালার থাকবে কয়টা ভাই? দেখেন কালার লিস্টটা কিন্তু দেখা দিলাম, 6টা 6 ডিজাইন।
জি, আমি যদি আপনাকে প্রোডাক্টটা দেখাই দিই একটু, এই হলো ডিজাইনটা ভাইয়া।
ওকে, প্রোডাক্টটা দেখবো। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, কিন্তু খুবই মানে সুন্দরভাবে গলার কাজটা থাকবে। এটা কি ভাইয়া সুতোর কাজ করে নাকি?
জি জি ভাইয়া, নকশি সুতা কাজ করে সম্পূর্ণ। আর এই হলো আপনার নিচের প্যানেলের কাজটা, নিচের দামানের কাজটা ভাইয়া।
মানে অল ওভার বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে প্লাস নিচে হাতায় কি এটা বোরিং এর কাজ থাকে?
আর এটা হলো আপনার হাতায় চলে যাবে ভাইয়া। জি জি জি, হাতায় খুব সুন্দর কাজ থাকবে, এভাবে আপনার ফুটে উঠবে। আর এই হলো দোপাট্টা ভাই। এগুলোর ফিনিশিং কিন্তু আমাদের দেশি মালের সাথে ফিনিশিং মিলবে না, সম্পূর্ণ একদম লাক্সারি ফিনিশিং এটা,
মানে একদম দেখেন এগুলোর ওড়নাটা দেখেন ভাই।
ঠিক আছে? এই ওনার ফিনিশিংটা একটু দেখেন, সম্পূর্ণ একদম ফিনিশিং মাশাআল্লাহ, খুব সুন্দর ফিনিশিং আসে এগুলোতে। দেশি মেশিন
আচ্ছা, এই চমৎকার ডিজাইনটার কালার হবে কয়টা ভাই? 6টা,
6টা ভাই, অনলি 6টা কালার, একটা সাথে আপনার একটা ক্যাটালগ বই পাবেন। তাছাড়া কিন্তু আমাদের কিন্তু এই ধরনের আপনার 200 প্লাস ডিজাইনের ক্যাটালগ আপনারা আমার এখানে প্রতিনিয়ত পেয়ে যাবেন, প্রতিনিয়ত পাবেন ভাই, বুঝছেন?
200 প্লাস ক্যাটালগ।
এগুলো আমাদের ভাই।
আচ্ছা, তো এগুলো নিতে হলে সরাসরি টপ 8 ভিজিট করতে পারবে, এছাড়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে।
অবশ্যই অবশ্যই নাম্বারে আপনার যোগাযোগ করবেন, যদি না আসতে পারেন আপনারা কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, সর্বশেষ ঠিকানাটা বলে দেন।
সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরে লায়ন টাওয়ারের লিফটের 7 Top 8 Collection। Video একটু শর্ট করলাম আজকে। অবশ্যই আমাদের পেজটা আপনারা লাইক দিবেন, আমাদের পেজের সাথে থাকবেন, ইনশাআল্লাহ আপনারা এই ধরনের নতুন নতুন ভিডিও আপনারা সবসময় পেয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।